Good morning, Suman dot Sumana চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ যেহেতু শুভ নববর্ষ, শুভ নববর্ষের উপলক্ষে আজকের আমার ঘরে যা রান্নাবান্না হচ্ছে তো তোমাদের সাথে শেয়ার করব, সেই কারণে আজকে এই ভিডিও। তো আমার সব ইউটিউব ফ্যামিলিকে জানাই শুভ নববর্ষ, নতুন বছর অনেক শুভকামনা, আর সকলের নতুন বছর খুব ভালো কাটুক। তো চলো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। চলো শুরু করা যাক।
তো বন্ধুরা, বাবু তো এখন ঘুমোচ্ছে, আর মাসি পাহারা দিচ্ছে, আর দেখছে কি আবতার টু দিয়েছে সেটা দেখছে। আর আমাদের টুইটি মাসিটা যাচ্ছে এখন বাইরে। মা বম্মা রান্না করছে, কাঁকড়া হয়ে গেছে, আর এদিকে নিম পাতা আর হলুদ বেটেছি সব।
আজকের বাইরে বিশাল রোদ উঠেছে, প্রচণ্ড গরম পড়েছে আজকে। তো রোদের তেজটাও প্রচুর।
এই তুই বাইরে রোদ্দুরে কি করছিস? এই টুইটি, হ্যাঁ টুইটি, ঘরে ঘরে আয়। তো গরম লাগছে না বাইরে? ওই
তো এখনও রান্নাবান্না চলছে, মা সবজি কাটছে, আর এদিকে কড়া বসিয়ে দিয়েছে, রান্না করবে, আর একদিকে তরকারি হচ্ছে। তার মধ্যে বাবু এখনও দাদানের সাথে খেলা করছে, খুব কান্না করছিল, তো দাদান এখন ওকে খেলা করাচ্ছে। আজ অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করেছে, তো কত সুন্দর লাগছে মাছগুলো দেখতে থাকো। তারপরে বাবু স্নান করে নিচ্ছে, ওর দিদা আজকে ওকে স্নান করে দিচ্ছে, কত ভালোবেসে গল্প করে করে স্নান করাচ্ছে। এবারে চলো তোমাদেরকে কি কি রান্না হয়েছে সেগুলো দেখিয়ে দিই। আজকে হয়েছে পটল ভাজা, চিচিঙ্গে ভাজা, এখনও বন্ধুরা রান্না হচ্ছে। আর এদিকে মাছ করেছে, আর এটা কাঁকড়া দিয়ে চচ্চড়ি করেছে, মাংস, আর হয়েছে আমের চাটনি। আর এখনও পর্যন্ত যে রান্না হচ্ছে সেটা হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা হচ্ছে এখনও। আর এদিকে টুইটির তো খাওয়া খেতে দিয়েছে বাবা, আর আমরা ভাত বেড়ে নিয়েছি, এবার খাবো। আর এদিকে দেখো বাবু মাসিমণিকে কামড়াচ্ছে, রেগে গেছে, রেগে গিয়ে কামড়াচ্ছে, কামড়াচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর মাসিমণিকে কামড়াতে থাকুক বাই বাবু। আর আমি আজকের মতো এইটুকুনি আমার ভিডিও। Tata, bye bye.